হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আর্নিং করার জন্য Telegram Mini Bot খুবই জনপ্রিয়। Telegram Mini Bot থেকে আপনি মনিটাইজেশন করে আর্নিং করতে পারবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো না, কিন্তু এই ভিডিওতে কিভাবে ইনকাম করবেন, আপনি ইনকাম করবেন কিভাবে, ইউজারদের ইনকাম দিবেন কিভাবে, স্ক্রিপ্ট কিভাবে কিনবেন, স্ক্রিপ্ট কিভাবে ফ্রিতে পাবেন ইত্যাদি ইত্যাদি সকল কার্যক্রম সবগুলো দেখাবো। তো প্রথমে আমরা যে বটটি ওপেন করছি এটা একটা গিগাপাপ নেটওয়ার্কের আর্নিং বট। গিগাপাপ নেটওয়ার্ক হচ্ছে এইভাবে অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক। তো এখানে আপনি আপনার বট মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো এই একটা স্ক্রিপ্ট আছে, এখানে দেখায় রুলস সিস্টেম আছে, আর্ন সিস্টেম আছে, ইনভাইট রেফার সিস্টেম আছে, তার রেফার হলে কমিশন হিসাবে যুক্ত হবে, উইথড্র সিস্টেম আছে, যে প্রোফাইল, ইউজার প্রোফাইল দেখা যাবে ইত্যাদি ইত্যাদি। এখানে যে আমরা হোয়াটস অ্যাডে ক্লিক করি, হোয়াটস অ্যাডে ক্লিক করলে একটি অ্যাড আসবে, আমরা অ্যাডটি কেটে দিয়ে বের হয়ে যাই। তো এই অ্যাডটি দেখার পর ইউজারের নিজের ব্যালেন্সে যে রিওয়ার্ড ইউজার ব্যালেন্স পাবে। তো অ্যাডটি ইউজার যখন দেখবে আপনিও কিছু ব্যালেন্স পাবেন, মানে আপনার অ্যাকাউন্টে কিছু রিওয়ার্ড যুক্ত হবে, ইউজারেরও রিওয়ার্ড যুক্ত পারবে। আপনি ইউজারকে কত টাকা রিওয়ার্ড দেবেন সেটাও আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন। তো এটার জন্য আবার অ্যাডমিন প্যানেল আছে, অ্যাডমিন প্যানেলে কিভাবে কি করবেন সেটা আমরা দেখিয়ে দিব। তারপর আছে এখানে আপনাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিব। তার আগে আমরা আমাদের বটগুলো দেখে নিই। তারপর আমরা যে বটটি দেখেছিলাম, আমরা বট দেখেছি এটি। তো এই বটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি একটু পরে আরো বিস্তারিত বলছি, তারপর যাক একটু পরে সব বলি। এখন আপনাদের রেগুলার কিছু প্রশ্ন থাকে যে এই বটগুলো দিয়ে কিভাবে ইনকাম করেন, জাস্ট এই প্রশ্নগুলো উত্তর দিই। প্রথম প্রশ্ন হচ্ছে যে টেলিগ্রাম মিনি বট কি? তো টেলিগ্রাম মিনি বট হচ্ছে বর্তমানে টেলিগ্রাম আগের বটগুলো, আগে ছিল বট আর ওগুলা এখন বলা হয় মিনি বট। আগের বটগুলার আরো অ্যাডভান্স লেভেলের, যেমন আগের বটগুলা যেমন বট ফাদার, এখানে জাস্ট এই যে ক্লিকের মতো এগুলা বাটন থাকতো, বাটনে ক্লিক করে করে এই বটগুলো ব্যবহার করতে হতো, অতটা উন্নত ফিচার ছিল না। কিন্তু বটগুলো কিন্তু বাটন সিস্টেম না, বটগুলো বর্তমানে অ্যাপস সিস্টেম। এখানে ক্লিক করবেন, একটা অ্যাপস ওপেন হবে। এভাবে আপনি অ্যাডভান্স লেভেল আর কি আছে, কিন্তু আগের বটগুলো এরকম ছিল না। বর্তমানে এটা টেলিগ্রামের খুবই জনপ্রিয় হয়ে উঠছে, কারণ টেলিগ্রামের নতুন ফিচারটি কিছুদিন আগে আসছে। তারপর প্রশ্ন হচ্ছে টেলিগ্রাম মিনিবট কিভাবে ইনকাম করে? তো টেলিগ্রাম মিনিবট থেকে আপনি মোট তিনটি মাধ্যমে ইনকাম করতে পারবেন। তিনটি না, আরও অনেক মাধ্যমে ইনকাম করতে পারবেন, মোট চারটি। আমি চারটি বলবো। প্রথম ইনকাম সোর্স মাধ্যম হচ্ছে আপনার যে বট ওপেন করবে, এই বট দিয়ে একটা আর্নিং বট তৈরি করবেন। আর্নিং বট তৈরি করার পর এই যে ইউজার অ্যাড দেখবে, মানে এটা মনিটাইজেশন করে, Monetag, গিগাপাব এগুলা থেকে একটা মনিটাইজেশন করবেন। তো এইভাবে আপনিও কিছু আর্নিং পাবেন, ইউজারকেও আর্নিং দিবেন, এই একটা মাধ্যম। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে এই যে ইউজার, বর্তমান ইউজার 155, এখানে ইউজার বাড়লে সম্ভবত 1000 প্লাস হলে আপনার টেলিগ্রাম নিজে আপনি এখানে অ্যাড দেবে, অ্যাড দেখার মাধ্যমেও আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এই দুইটি মাধ্যম। এই দুইটি মাধ্যম ছাড়াও আরও কিছু মাধ্যম আছে, যেমন আপনাদের এই আপনার বটে যদি ইউজার বাড়ে, তাহলে যদি ইউজার বাড়ে তাহলে অবশ্যই আপনার একটা বটের জন্য টেলিগ্রাম চ্যানেল খুলতে পারেন। চ্যানেল খুললে চ্যানেল থেকেও মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। চ্যানেল যদি 1000 সাবস্ক্রাইবার হয় তাহলে আপনার মনিটাইজেশন অন করে দিবে। আর লাস্ট মাধ্যম হচ্ছে আপনার বট, এই যে বটটি, এই বটটি তৈরি করছেন, এই বটের মাধ্যমে আপনি ইউজারকে বিভিন্ন প্রমোশন লিঙ্ক পাঠাতে পারেন। যেমন অনেক আর্নিং বটের রেফার লিঙ্ক পাঠাতে পারেন। আপনি যদি রেফার লিঙ্ক পাঠান, আপনার রেফার দিয়ে এই বটের ইউজাররা যুক্ত হলে আপনি ইনকাম করতে পারবেন। এই চারটির মাধ্যমে আপনি নিজেই বট থেকে ইনকাম করতে পারবেন। তারপর প্রশ্ন হচ্ছে ইনকাম প্ল্যাটফর্ম, যে এই যে দেখাই যে আজকে যে বিষয়টা মূল, এই বিষয়টা হচ্ছে যে এই ধরনের বটের ইনকাম প্ল্যাটফর্মগুলো কি। এই যে আপনি এই বট ইয়া করলেন, আপনার ইউজারও আর্নিং পাবে, এই যে ইউজারও আর্নিং পাবে, আপনিও আর্নিং পাবেন কিভাবে, এমন ইনকাম প্ল্যাটফর্মগুলো কি? তো এমন ইনকাম প্ল্যাটফর্ম অনেক আছে, তার মধ্যে জনপ্রিয় হচ্ছে Monetag, সবচেয়ে মনিট্যাগই বর্তমানে বেশি কাজ করে। আর তাছাড়াও বর্তমানে আরেকটা আছে গিগাপাব, তারপর আছে অ্যাডক্সরোয়া, তারপর টেলিগ্রামের নিজস্ব আছে টেলিগ্রাম অ্যাডস, আরো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, ওগুলা থেকে আপনি আপনার এই ধরনের বট তৈরি করে মনিটাইজেশন করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তারপরে প্রশ্ন হচ্ছে কিভাবে ইনকাম হয়। তো এ ধরনের ইয়াতে কিভাবে ইনকাম হয় এটা আবার দেখাই। হ্যাঁ, তো বটটি ওপেন করি, যেহেতু বটটা ওপেন করার পর এটা আমার গিগাপাব নেটওয়ার্কের একটা বট। তো এই বটটা ওপেন করার পর আপনার ইউজাররা ওয়াটস অ্যাডে ক্লিক করবে। ওয়াটস অ্যাডে ক্লিক করার পর আপনার ইউজারের সামনে অ্যাড শো হবে, ইউজার দেখবে, ইউজার নিজে কিছু রিওয়ার্ড পাবে। তার সাথে সাথে আপনি যেখানে অ্যাকাউন্ট করছেন, মানে যে নেটওয়ার্কে কাজ করেন, যে নেটওয়ার্কের অ্যাড এখানে বসাইছেন, ওই নেটওয়ার্কে আপনিও কিছু রিওয়ার্ড পাবেন। তো এইভাবে আপনি এই বট থেকে ইনকাম করতে পারবেন। তো এটা মূলত কেমন ইনকাম হবে এটাও জিজ্ঞেস করে, বা এখান থেকে কেমন ইনকাম হবে, আমি ইউজারকে কত ইনকাম দেব। তো এটা নির্দেশ করে সিপিএম এর উপর। আপনি যারা সিপিএম নিয়ে কাজ করে অনেকে জানে, মানে অ্যাড নেটওয়ার্কে কাজ করে সিপিএম সম্পর্কে জানতে হয়। তো সিপিএম হচ্ছে, সিপিএম এর পূর্ণরূপ হচ্ছে কোস্ট পার মিলিয়ন, অর্থাৎ প্রতি মিলিয়নে কোস্ট কত টাকা কোস্ট করবে। কারণ আপনার সিপিএম যদি $1 থাকে, তার অর্থ হচ্ছে যে আপনার 1000 মানে মিলিয়ন 1000 ভিউতে আপনি $1 পাবেন। তো এভাবে সিপিএম আপ ডাউন করে। সিপিএম সবসময় যেন $1 থাকে এরকম না, সিপিএম $1 কমও থাকে বেশিও থাকে, $1 থাকে না বেশিরভাগ সময়।
তো এখান থেকে হিসাব হবে আপনি যদি $1 CPM থাকে, তার মানে আপনি 1000 অ্যাড ভিউয়ের জন্য কত 125 টাকা পান। এর অর্থ হলো আপনি একটা অ্যাড দেখার জন্য 10 পয়সা পান। তো এইভাবে হিসাব করে আপনি ইউজারকে কত দিবেন, আপনি নিজে নিজে অ্যাকাউন্ট খুলে কদিন চেক করবেন যে আপনার CPM কত থাকে। তারপর আপনি অ্যাডমিন প্যানেল থেকে নির্দেশ করবেন যে ইউজার যেন কত টাকা দিবেন। তো এটা হচ্ছে CPM এর ব্যাপার, যেভাবে ইনকাম হবে। তো ইনকাম করার জন্য অবশ্যই আপনার ওই অ্যাড নেটওয়ার্ক অ্যাকাউন্ট থাকতে হবে, যেমন Monetag অ্যাকাউন্ট করলে আপনি পেয়ে যাবেন Telegram mini bot monetization option, আবার গিগাপাব, অ্যাডক্সরা, এগুলো থেকে আপনি সরাসরি মনিটাইজেশন করলে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে মিনিমাম উইথড্র আর উইথড্র মেথড। তো আমি যে বর্তমানে যে বটটি আছে এটা হচ্ছে গিগাপাবের বট। তো এই গিগাপাবের বট আপনি মনিটাইজেশন করলে গিগাপাব কোম্পানি আর কি, অ্যাড কোম্পানিগুলো আপনাকে মিনিমাম উইথড্র কত দিবে এটা জিজ্ঞাসা করেন। তো গিগাপাব, Monetag আর অনেক অনেক নেটওয়ার্ক আছে, এর মধ্যে যেহেতু এটা গিগাপাব, তো গিগাপাবেরটাই আগে বলি। তো গিগাপাবে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে $100। $100 আপনি উইথড্র করলে এক সপ্তাহের মধ্যে তারা পেমেন্ট দিয়ে দিবে। তো এখানে $100 পেলে আপনি কিভাবে নেবেন? এভাবে নেওয়ার জন্য আপনার দরকার বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক, অর্থাৎ আপনি বাইন্যান্স, বিটগেট এগুলা থেকেই আপনি নিতে পারবেন গিগাপাবের ইনকাম। তারপরে যদি মনিট্যাগের কথা বলি, মনিট্যাগে $5 হলে উইথড্র করতে পারবেন। $5 হলে আপনি পেপাল অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। আর যেহেতু বাংলাদেশে পেপাল অ্যাপ্রুভ না, তো আপনি যদি চান তাহলে আরেকটা আছে পেওনার, পেওনার থেকে $30, মাত্র $30 হলে আপনি উইথড্র করতে পারবেন। এটা হলো গিগা আরে মনিট্যাগের ক্ষেত্রে। তাছাড়া টেলিগ্রামের নিজস্ব অ্যাড নেটওয়ার্ক আছে, ওগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা। তো মানে প্রত্যেকটা অ্যাড নেটওয়ার্কের ক্ষেত্রে পেমেন্ট মেথড আর হইলো মিনিমাম উইথড্র এগুলো আলাদা আলাদা থাকে। তারপরের প্রশ্ন হচ্ছে ভাই আপনার কাছ থেকে বট নিমুতে বট প্রাইস করতাম। ভাই মেন কথা হচ্ছে আমি আপনাদের এই ইয়াতে একটি বটের প্রমোশন করার জন্য এসেছি, বট মানে সেল করার জন্য এসেছি। যেমন একটা বট আছে, এটা গিগাপাবের। তো এখান থেকেও ইউজাররা আপনার বট থেকে ইনকাম করতে পারবেন আর আপনি গিগাপাব থেকে ইনকাম করবেন। তো এই বটটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে যদি তৈরি করে নেন আর প্রাইস পড়বে 480 টাকা। আর যদি আপনি বটের স্ক্রিপ্ট নিতে চান, বটের স্ক্রিপ্ট নিলে 200 টাকা দিলে হবে। তো আবার এই বটটি দেখাইলাম, আবার এই বটগুলো আবার অনেকে ফ্রিতে নিতে চায়, গ্রুপ এসে বলে ভাই ফ্রিতে দেন ফ্রিতে দেন, তাদের জন্য একটি ভালো অফার আছে। তো এই জন্য সেটা লাস্টের দিকে বলবো। তো আমরা দেখলাম এই বটটার প্রাইস হলো কত, 480 টাকা, অথবা স্ক্রিপ্ট নিলে 200 টাকা। তারপর আছে এই একটি বট, এই বটটা আপনি নিতে চাইলে এই বটের প্রাইস পাবে 280 টাকা। আমি সম্পূর্ণ বট তৈরি করে দেবো, আপনাকে অ্যাডমিন প্যানেল দিব, সবকিছু সেট আপ করে দেবো, জাস্ট আপনি কন্ট্রোল করবেন।
এটার জন্য 280 টাকা পে করতে হবে। তারপর এই যে এখানে অ্যাডসে ক্লিক করলে ইউজার অ্যাড দেখতে পারবে আর আপনি ইনকাম হবে। এটা হলো মনিট্যাগের বট, এটা থেকে Monetag থেকে ইনকাম করতে পারবেন। তো এটার প্রাইস হলো 280 টাকা। আর যদি আপনি চান শুধু স্ক্রিপ্ট নেবেন, ডেভেলপাররা তো নিজেরা তৈরি করতে পারে, তো যারা স্ক্রিপ্ট নিতে চায় তাদের জন্য 100 টাকা। তারপর আরেকটি বট আছে, এই যে সবুজ বাংলাদেশ, এটা মনিট্যাগের বট। তো এই বটটা ওপেন করি, এই বটটা যদি আপনি নিতে চান তাহলে এই বটটার প্রাইস পড়বে তাও 480 টাকা, আর এমনি স্ক্রিপ্ট প্রাইস হলো 200 টাকা। জাস্ট স্ক্রিপ্ট নিলে 200 টাকা, এমনি বটের প্রাইস 480 টাকা। এদের রেফার সিস্টেম আছে, আর্ন সিস্টেম, যে এখানে ক্লিক করলে ইউজার অ্যাড দেখবে। তো আমার যেহেতু Monetag অ্যাকাউন্ট নাই তাহলে এখানে অ্যাড আসবে না, কারণ আমার Monetag অ্যাকাউন্ট নাই। তো আপনারা যারা কাজ করতে চান ইউটিউবে ভিডিও দেখে Monetag অ্যাকাউন্ট করে নেবেন যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে, আর অবশ্যই ভালোভাবে জেনে নেবেন কিভাবে কি কাজ করতে হয়। আর আরেকটি বট আছে, যে একটি বট, এই বটটিতে একটু ঝামেলা হয়। ঝামেলা হয় বলতে এখন আমি আবার চেক করে দেখি তো ঝামেলা, যে সাইন আপ করে ক্লিক করলে সাইন আপ হবে, যে ইউজার লোড নিচ্ছে না, তো এই ঝামেলাটা হয়। এই বটটা ঠিক করে এই বটটার স্ক্রিপ্ট আমি গ্রুপে শেয়ার করে দেবো। আর যদি আমাদের দিয়ে তৈরি করতে চান তাহলে 100 টাকা দিলে হবে, আমি বিষয়টা নিজেরাই তৈরি করতে পারবেন। তো যারা একেবারে না পারে তাদের জন্য আর কি নিজেরাই তৈরি করাটাই ভালো। তো আমাদের কাছ থেকে 4টি বট নিতে পারবেন। তো আবার বলি যে এই প্রথম বটটা, এই বট প্রাইস হলো 480 টাকা, স্ক্রিপ্ট প্রাইস 200 টাকা। এটার বট প্রাইস নাই, মানে bot free, bot script free, bot price আমাদের কাছ থেকে তৈরি করে নিলে পারবো 100 টাকা। আর এটা আছে, এটা বট প্রাইস 280 টাকা, এমনি স্ক্রিপ্ট 100 টাকা। আর এটা আছে বট প্রাইস 480 টাকা, স্ক্রিপ্ট তাও 200 টাকা। তো এই 4টি বট। তো লাস্ট কথা হচ্ছে, অনেকে আমাদের কাছ থেকে এই বটগুলো ফ্রিতে কিভাবে নিবে এটা জানতে চায়। তো যারা ফ্রিতে নিতে চান তারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে থাকেন। আমাদের গ্রুপে অ্যাড হলে আপনাদের ফ্রিতে একদিন দিয়ে দিব। ফ্রিতে কবে কিভাবে দেবে এটাও বলছি। এই যে বর্তমানে আমাদের গ্রুপে প্রায় 300 জন মেম্বার আছে। তো আমাদের আর যদি 200 মেম্বার কমপ্লিট হয়ে যায় তাহলে এই যে 200 100 টাকার স্ক্রিপ্ট, যেটা স্ক্রিপ্ট আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, মানে এটার স্ক্রিপ্ট সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। আর যদি আমাদের গ্রুপে 1000 মেম্বার পূর্ণ হয়, মানে আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়, তাহলে আমরা এই বটটি আছে, এই যে গিগাপাবের এই বটটি আছে, এই বটটির স্ক্রিপ্ট সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তো যারা এই বটগুলো স্ক্রিপ্ট ফ্রিতে নিতে চান তারাও নিতে পারেন। তাহলে একটু ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইবার 1000 হওয়ার বা 500 হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর যদি আপনি আগে নিতে চান স্ক্রিপ্ট তাহলেও নিতে পারেন। স্ক্রিপ্ট প্রাইস ততটা বেশি না, যেমন এটার প্রাইস 200 টাকা আর এটার প্রাইস 100 টাকা। ওই 100 টাকা 200 টাকা বাই হইতে বেশি দিন লাগবে না।
আপনার হওয়াটা অল্প কয়েকদিন হয়, দুই একদিনই হয়তো। প্রথম যেদিন টেস্ট করবেন, টেস্ট করা দুই একদিন ইউজার কাজ করলে 2 দিনই আপনার 200 টাকা হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা হয়তো হতে পারে যেন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স এত $100 বা $30 হইতে হইতে অনেক সময় নেবে, অনেকের ধৈর্য কুলাইবে না, তো এটা হয়তো ঝামেলা হইতে পারে। কিন্তু আপনার ভাই এই ব্যালেন্সটা হইতে তেমন দেরি হইবে না। তো যারা আমাদের থেকে ফ্রিতে নিতে চান তারা অবশ্যই গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। গ্রুপে অ্যাড হয়ে থাকলে 100% অবশ্যই আপনাদের সময় মতো এটা দেওয়া হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।